এটা যেটা দেখছেন এটা হলো একটি লঙ্কা গাছ। লঙ্কা গাছটা পুরাতন হয়ে গেছে, এই গাছটায় আর লঙ্কা হয় না, তাই এই লঙ্কা গাছটাকে তুলে নিয়ে এখানে আরও একটি লঙ্কার চারা বসিয়ে দেব। তো কোথা থেকে নিচ্ছি, কীরকম লঙ্কা চারা নিচ্ছি আর কিভাবে বসাচ্ছি সেটাই রয়েছে এই ভিডিওর ভিডিওটিতে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করে দিই ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। তো দেখতেই পেলেন আমি পুরানো লঙ্কা চারাটা তুলে দিলাম। আর এই যে গামলাটায়, এই গামলাটায় রয়েছে তিনটে লঙ্কা চারা আর তিনটে বেগুন চারা। যখন লঙ্কা চারা আর বেগুন চারা, গাঁদা চারা এগুলো এনেছিলাম, তো ওগুলো বসিয়ে দেওয়ার পর কয়েকটা ছিল যেগুলো আমি বসাতে পারিনি, সেগুলো সব এই গামলাটার মধ্যে বসিয়ে রেখেছিলাম। তো এখান থেকেই একটা লঙ্কা চারা তুলে আমি বসিয়ে দেব ওই যেখানে পুরাতন লঙ্কা গাছটা তুললাম সেখানে। ভেবেছিলাম একটাই বসাবো আজকে, কিন্তু পরে আবার দেখলাম একটা আটার প্যাকেটও খালি রয়েছে, রেডি করা রয়েছে। তো তারপরে ভাবলাম তাহলে আরও একটা তুলে নিয়ে ওখানে বসিয়ে দিই। তো আজকে আমি দুটো লঙ্কা চারা প্রতিস্থাপন করেছি। আর এখানে যে বেগুন চারাগুলো রয়েছে সেগুলোও আমি পরে প্রতিস্থাপন করে দেব। তো দেখুন আমি এখান থেকে একটা লঙ্কা চারা তুলে নিচ্ছি। আর যেহেতু নিচে ছোবড়া দেওয়া আছে, নারকেল ছোবড়া, তার উপর মাটি দিয়ে গাছগুলো বসানো রয়েছে, তাই শেকড়গুলো কিন্তু ছোবড়ার সঙ্গে খুব ভালোভাবে জড়িয়ে গেছে। আমি এটা তোলবার পর ভেবেছিলাম দুটো চারা তুলে ফেলেছি, তারপরে দেখলাম যে না, এটা একটাই চারা। এই যে দেখুন, এটা একটাই চারা। যখন মাটিটা লেগেছিল এতে মনে হচ্ছিল যেন আমি দুটো চারা তুলে ফেলেছি। তো দেখুন যেখান থেকে আমি পুরাতন লঙ্কা গাছটা উঠিয়ে নিয়েছি আমি সেখানেই কিন্তু এইখান চারা এই চারাটা বসিয়ে দিচ্ছি। তো সুন্দর করে এখানে ওই চারাটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার এতে দিয়ে নেব অল্প পরিমাণ জল, কারণ এই মাটিতে সকালবেলা আমি জল দিয়েছিলাম, তাই এখন অল্প পরিমাণ জল এই গাছটাতে দিয়ে নিচ্ছি। আর ওদিকে যে গামলায় বাকি গাছগুলো রয়েছে ওই গাছগুলোকেও মানে ওখান থেকে আরও একটা লঙ্কা চারা তুলে নিয়ে আমি ওই আটার প্যাকেটটায় বসিয়ে দেব। তো এখানে প্রচুর কিন্তু আগাছা জন্মেছে, সেগুলো একটু তুলে নিচ্ছি। আর এখানে দেখুন এই যে তিনটে বেগুন চারা রয়েছে, এগুলোকেও আমি পরে তুলে বসিয়ে দেব।
আর দেখুন এখানে প্রচুর আগাছা জন্মেছে, সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। নেবার পর ওই চারাটাকেও তুলে বসিয়ে দেব। প্রথমে ভেবেছিলাম একটাই বসাবো, কিন্তু যখন দেখলাম যে আটার প্যাকেটটায় মাটি রেডি করা আছে, তখন ভাবলাম যে তাহলে আরও একটা চারা বসিয়ে দিই। তাই এই চারাটাকেও তুলে বসিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হলাম। তো দেখুন এই যে ছোট চারাটা, এই চারাটাকেই তুলে কিন্তু বসাবো। আর ওই আর একটা চারাই কিন্তু ওই যে পাশের চারাটাই দেখুন প্রচুর কিন্তু ফুল এসে গেছে। এই যে এটাই দেখুন, এটাই কিন্তু ফুল এসে গেছে। আর এই লঙ্কা চারাগুলো কিন্তু খুব ভালো জাতের, একটা গাছে তো প্রচুর লঙ্কা ধরেও গেছে, যেটা বসিয়ে দিয়েছিলাম। সেটা দেখাবো, এই ভিডিওতেই দেখাবো। তো সেটাতেও কিন্তু প্রচুর লঙ্কা ধরে গেছে। আর এই লঙ্কা চারাটা এতেই ভাবছি রেখে দেবো, এখান থেকে তুলবো না, যেহেতু এখানে ফুল এসে গেছে। আর বেগুন চারাগুলো এখান থেকে তুলে আমি পরে বসিয়ে দেব অন্য কোথাও। আর এই যে লঙ্কা চারাটা, এটাই এখন তুলে নেব। তো এই লঙ্কা চারাটাও তুলে নিচ্ছি, যেহেতু নিচে ছোবড়া দেওয়া আছে, নারকেল ছোবড়া, সেই জন্য এখানে কিন্তু শেকড়গুলো ছোবড়ায় খুব শক্তভাবে আটকিয়ে গেছে, তাই একটু অসুবিধা হচ্ছে তুলতে। এই যে দেখুন আমি এখানে তুলে নিয়েছি। এবার এটাকে ওই আটার প্যাকেটেই নিয়ে বসিয়ে দেব। তো আটার প্যাকেটটা রয়েছে এই দিকে দেখুন, যেহেতু এতে মাটি দেওয়া ছিল তাই ভাবলাম যে এখানে এই গাছটা বসিয়ে দিই, এই চারাটা, তাই এখানে এই চারাটা বসিয়ে দিলাম। চারাগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। এই চারাগুলো একটু খারাপ মতন হয়ে গিয়েছিল, তাই ওই গামলাটায় বসিয়ে রেখেছিলাম, কিন্তু এখন চারাগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, তাই এখন এবার এগুলোকে একটু একটু করে বসিয়ে দিচ্ছি। আর বেগুন চারাগুলো দু একদিনের মধ্যেই বসিয়ে দেব। তো দেখুন আমার দুটো চারা লঙ্কার চারা বসানো হয়ে গেছে। এটাতেও একটু জল দিয়ে নিলাম। আর এটা এই যে দেখুন পাঁচ কিলো আটার প্যাকেটে আমি বসিয়েছি। আর এখানে রয়েছে ক্যারেটে যেটা দিলাম সেটা, আর ওখানে দেখলেন আটার প্যাকেটে দিলাম যেটা সেটা। আর এর পাশে দেখুন একটা লেবুর ডাল বসিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, সেই লেবু গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বড় হচ্ছে, খুব সুন্দর কচি কচি পাতা ছাড়ছে। আর এই যে হলো এই লঙ্কা চারাটা প্রথম বসিয়েছিলাম, দেখুন এতে কত লঙ্কা ধরেছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু এই লঙ্কা গাছটায় লঙ্কা ধরেছে।
লঙ্কা চারাগুলো মনে হচ্ছে খুব ভালো জাতের, যার জন্য এতটুকু ছোট গাছেতে এত লঙ্কা এসে গেছে। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু লঙ্কা ধরেছে। গাছটা কিন্তু এতটাও বড় নয়, আপনারা দেখেই বুঝতে পারছেন। এতে কিন্তু বেশ ভালো পরিমাণ লঙ্কা এখনই ধরে নিয়েছে। আশা করছি ভবিষ্যতে এই গাছটা থেকে ভালোই লঙ্কা পাওয়া যাবে। দেখুন কত পরিমাণ এখানে লঙ্কা ধরেছে এই গাছটিতে। এছাড়াও আমি দুটো লঙ্কা চারা, কুল লঙ্কার চারা বসিয়েছিলাম, সেগুলোও বেশ বড় হয়ে গেছে। সেগুলোও পরে কোনো সময় আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এতটুকু গাছ, তাইতে অত লঙ্কা ধরেছে। আর এর পাশেই রয়েছে এই লঙ্কা চারাটা। তো এই ছিল আমার আজকে লঙ্কা চারা প্রতিস্থাপনের ভিডিও। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন। কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আর ততক্ষণের জন্য টাটা।